ভান্তে ভগবান, দ্বাদশ স্বপ্নে দেখলাম পানিতে অতর্কিতে ডুবে গেল একটা শূন্য গর্ভ অলাবু পাত্র। এটা কীরকম? এটা তো অদ্ভুত একটা ব্যাপার। এর মর্মার্থ কি? এর ফল হইবা কি? বুদ্ধ বললেন, রাজন, সুদূর ভবিষ্যতে দেবে এর সুফল। তখন রাজা হবেন অধার্মিক, সদ্বংশীয় ব্যক্তিগণ হবেন দরিদ্র ও অবজ্ঞার পাত্র। নিচ বংশের ব্যক্তিদের বাড়বে সম্মান, তারাই করবে প্রভুত্ব। রাজদরবারে ও বিচারালয়ে অকুলীনের অন্তঃসার শূন্য কথা হবে মূল্যবান ও গ্রহণীয়। ভিক্ষু শ্রমণদের মধ্যে হবে ঠিক এরূপ অবস্থা। বাচাল দুঃশীলের কথাই হবে শক্তিশালী ও গ্রহণযোগ্য। শীলবানের কল্যাণপ্রদ কথার প্রতি কেউ কর্ণপাত করবে না। মিথ্যা ও অসার কথাই হবে সারবত্তারূপে প্রতিপন্ন। যেমন শূন্য গর্ভ অলাবু পাত্র সার বস্তুর মতো জলে ডুবে গেল, পানিতে ডুবে গেছে। এই স্বপ্নের এরূপেই মর্মার্থ। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, দেখুন আপনারা, বুদ্ধ যে কথা বলে গেছেন, এই স্বপ্ন এখন সত্যি হচ্ছে। যারা সম্মানিত, তাদের কথার কোনো দাম নাই। যাদের টাকা পয়সা আছে, তারা অসম্মানিত হলে, চোর ডাকাত হলে, সন্ত্রাসী হলে, তাদের কথার দাপট আছে, তাদের কথাই মানুষ শুনবে। জ্ঞানী ব্যক্তির কথার কোনো কদর নাই এখন। তো ভিক্ষু শ্রমণদের মধ্যে একই অবস্থা, যারা দুঃশীল, দুরাচারী, তাদের ক্ষমতাই অধিক, তারা যেটা বলবে সেটাই, আর শীলবানের কথা কোনো কেউ কর্ণপাত করবে না। এরকম সময় এসে গেছে এখন। যার ক্ষমতা তার, যার ক্ষমতা নাই, যার নাম সুনাম নাই, খ্যাতি নাই, তার কোনো কথার কোনো কদর নাই। এরকম বুদ্ধ বললেন, মহারাজ, এখন ত্রয়োদশ স্বপ্নের বিষয় বলুন, কীরকম দেখলেন আপনি 13তম স্বপ্নে?